হাই বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে আমি সকাল সকাল নিয়ে এলাম দুপুরে কাঁকড়া রেসিপি দিয়ে ভাত খাওয়ার জন্য। আজ আমি বাসায় কাঁকড়ার রেসিপি তৈরি করেছি, অবশ্যই তোমাদেরকে রেসিপিটা শেয়ার করেছি। তোমরা আমার চ্যানেলে ঢুকলে অবশ্যই কাঁকড়ার রেসিপিটা দেখতে পারবে। আজ আমি কাঁকড়া পেয়ে দারুণ খুশি। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে কিচেনেও কাঁকড়া চলে আসছে। সেই সেই যে খুশি হলাম কাঁকড়া পেয়ে। কিন্তু আমার মেনুতে ছিল তোমার গিয়া কাঁকড়া দিয়ে কুমড়ো শাক দিয়ে, কিন্তু আসলে যেটা অ্যাভেলেবেল না সেটাই আজকে পেয়ে গেলাম কাঁকড়াটা। দিনে মানে কাঁকড়া খুব বেশি একটা পাওয়া যায় না, রাত্রে পাওয়া যায়। সন্ধ্যার পর পর বাজারে কাঁকড়া খুব পরিমাণে উঠে, কিন্তু দিনের বেলা কাঁকড়াটা খুব কম ওঠে, কম পাওয়া যায়। কিন্তু কুম ভাই দুঃখের বিষয় যে কুমড়া শাকটা আজকে পেলাম না। যাই হোক, তারপরেও কাঁকড়াটা আমার বেশি পছন্দ, কুমড়া শাক নাই বা পেলাম। আমি কাঁকড়া দিয়ে খুব সুন্দর করে আজকে একটা রেসিপি তৈরি করেছি। অবশ্যই আমার চ্যানেলে যারা দেখতে চাও আমার চ্যানেলে ঢুকে অবশ্যই দেখতে পারবা কাঁকড়া রেসিপিটি। যারা বেশি কাঁকড়া পছন্দ করো অবশ্যই তাদের কাছেই বেশি মজা লাগবে রেসিপিটা। আজ আমি একটু ঝাল ঝাল করে কাঁকড়া রেসিপি তৈরি করেছি, সেই মজা আমি এখন খাওয়া শুরু করছি। দুপুরে আমি আর কিছু দিয়ে তেমন একটা খাইনি, আমি পুরো কাঁকড়াটা দিয়েই ভাতগুলো খাওয়ার চেষ্টা করতেছি। আজকে তো অনেক বেশি খাওয়া হয়ে যাবে, আর ডাইটিং আমার দ্বারা সম্ভব না। কী আর করবো বন্ধুরা, ভালো ভালো রেসিপি হলে তো আর একটু ভাত খেতে বেশিই চায়, আর বাঙালি তো ভাত ছাড়া কিছুই বোঝে না। আমি আমার নিজের কথা বলতেছি, রুটি আমার বেশি পছন্দ না, শুধু রুটি আমি একবেলাই খাই সকালের নাস্তায়। এই যে কাঁকড়া ঠ্যাংটা যে কি মজা, আপনি এই কাঁকড়া শ্বাসটা একদম মুখে দিয়ে টান দেবেন, ওফ সেই স্বাদ। এখন আমি এই কাঁকড়া ঠ্যাংটা দাঁত দিয়ে, দাঁত কপাটি দিয়ে এখন চিবিয়ে ভাঙবো। একটু আওয়াজ হবে আমি জানি, দাঁতে একটু প্রেশার দিয়ে ভাঙতে হয়, যে ভেঙে গেছে। যদিও বা এটা মাদি কাঁকড়া, তার জন্য খুব তাড়াতাড়ি ভেঙে গেল, কারণ বেশি একটা শক্ত না। আর যদি মর্দা কাঁকড়া হয়তো মর্দা কাঁকড়ার কোদা অনেকটা অনেকটা শক্ত, এটা এত পরিমাণে শক্ত যে দুই দাঁত দিয়ে প্রেশার দিলেও এটা ভাঙে না, একদম দাঁত একদম লেগে যায়, দাঁতের কপাটি একদম ব্যথা হয়ে যায়। যদিও বা এই যে শ্বাসটা বের করে নিচ্ছি, ওফ খেতে যে কী যে মজা এই শ্বাসটা, তা আপনাদের বলে কি বুঝাবো। এটা চিংড়ি মাছের মতনই লাগবে, তবে চিংড়ি মাছের থেকে অনেক বেশি টেস্ট আর অনেক বেশি স্বাদ। চিংড়ি মাছ যেমন মালাইকারি করে মশলা দিয়ে, ঠিক আমিও আজকে তেমন মশলা দিয়ে কাঁকড়াটার মালাইকারি করছি। যদিও বা আমি নারকেলের দুধ দেওয়ার কথা ছিল, আমি দেইনি, কারণ আমার বোন আবার নারকেলের দুধটা অনেক বেশি পছন্দ করে না। এই জন্য চিন্তা করলাম থাক আজকে এমনি করে রান্না করি, তাতেই অনেক বেশি মজার হবে। আসলেই সত্যি অনেক বেশি মজার হয়েছে, সবাই খেয়ে অনেক খুশি, হ্যাপি, তাই আমিও অনেক বেশি খুশি। রান্না ভালো হলে সবাই প্রশংসা করলে অবশ্য ভালোই লাগে, আর যখন রান্না খারাপ হয় প্রশংসা না করলে খুবই কষ্ট লাগে যে আজকে রান্নাটা ভালো হয়নি, হেন তেন।
যাই হোক, রান্না সবসময় ভালো করারই চেষ্টা করি, মাঝে মাঝে একটু এদিকে তো হয়ে যায়। তবে আজকে কাঁকড়ার রেসিপি যখন চলে আসছে এটা নিয়েই কথা বলছি। এখন আমি বেশ মজা করে কায়দা করে অনেক সময় বসে কাঁকড়াটা খাবো, কারণ কাঁকড়া খেতে গেলে অনেকটা বেশি সময় লাগে। কাঁকড়া আস্তে আস্তে বেছে কুটে খেতে হয়। আমার বোনের সঙ্গে খাচ্ছি আর কথা বলতেছি যে কেমন হলো, মজা হলো, বলতেছে যে অনেক বেশি মজা হয়েছে, দিয়ে অনেক বেশি টেস্ট হয়েছে। ওকে বুঝিয়ে বুঝিয়ে বলতেছি আমি, ও আমার কাছ থেকে অনেক ধরনের রান্না শিখে ফেলছে আর কি। আমি চাইছিলাম ও কাঁকড়াটা রান্ধুক, বলছে না দি তুই রান, তোর রান্নাটা বেশি মজার হবে। আর এই যে ছোট ছোট কাঁকড়া ঠ্যাংগুলো খেতে অনেক বেশি মজা হয়। ছোট ঠ্যাংগুলো আপনি গালের ভিতর নিয়ে এক চিবান দেবেন, দেখবেন ওর ভিতর থেকে শ্বাস বেরিয়ে আসছে। তাহলে শ্বাসটা খেতে যে আরও বেশি মজা। যারা কাঁকড়া পছন্দ করেন তারা তো অনেক বেশি মজা পাবেন আমার ভিডিওটা দেখে। আর আপনারা কারা কি খেয়েছে জানি না, কাঁকড়া পোড়াটাও অনেক বেশি মজা লাগে। মানে কাঁকড়াটা বারবিকিউ বারবিকিউ করে মাংস টাংস, তা কাঁকড়াটাও কিন্তু বারবিকিউ পুড়িয়ে খেতে কিন্তু আরও বেশি মজার হয়। অন্যদিন তো মাছ মাংস খাই প্রত্যেক দিনের ন্যায়, আজকের রেসিপিটা ভিন্ন, তাই খেয়ে অনেক বেশি মজা পাইতেছি বন্ধু। কাঁকড়ার খোসা খুব সাবধান, কাঁকড়ার খোসা পেটে গেলে অনেক ডিস্টার্ব করে, পেটে প্রবলেম হতে পারে। আমার তো হয়ই, তবে আমি অনেকেই দেখেছি যে কাঁকড়ার খোসা কাঁকড়ার ভিতরে শ্বাসটাও খাচ্ছে, প্লাস খোসাটাও শ্বাসের ভিতরে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেলছে। জানি না তাদের পেটে কোনো প্রবলেম হয় কি না, তবে কাঁকড়ার খোসা সহজে হজম হতে চায় না, খোসাটা অনেক শক্ত, অনেক সময় পেটে পেট খারাপ করে। তবে আমি চিংড়ি মাছের মতন কাঁকড়ার খোসাটা ছাড়িয়ে খাওয়ার চেষ্টা করি, আর চেষ্টা করি কি খাই। একটা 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 করে কাটার মতন ছাড়িয়ে ছাড়িয়ে খাইতেছি। আর কাঁকড়া বেশিরভাগ ভাত দিয়ে খেতে মজা লাগে আমার কাছে, যেহেতু দুপুরে। তবে এমনি বসে বসে খেতেও কাঁকড়া, এমনি এমনি বসে কাঁকড়া খেতেও অনেক বেশি মজা লাগে, অনেকে খায়। আমার বোন বলতেছে দিদি অনেক টেস্ট হয়েছে, ও আর আমি একসাথেই আজকে বসে বসে খাচ্ছি, আমাদের খাওয়াই শেষ হচ্ছে না।
দুই বোনে গল্প করছি আর কাঁকড়া দিয়ে ভাত খাইতেছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করবেন এবং কমেন্টস করে জানাবেন যে কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করেন আমার সঙ্গে। তাহলে আমার একটু ভালোই লাগবে যে আমার বন্ধুরা কারা কারা কাঁকড়া খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করবেন। খুব শান্তি মনে খাচ্ছি তো ভাই, তাই অন্য মানুষকে খুব চিবিয়ে চিবিয়ে খুব মজা করে খাচ্ছি। দাঁত দিয়ে একদম চিবিয়ে চিবিয়ে খাচ্ছি ভাই, আপনারা কিছু মনে করেন না, একদম চিবিয়ে চিবিয়ে মজা করে খাচ্ছি, টেস্টটা একদম মুখে নিচ্ছি। আমার খাওয়াটা প্রায় শেষের দিকে, আর অল্প কিছু বাকি আছে। একটু আস্তে আস্তে বেছে বেছে কাঁকড়াটা খেতে হবে, কারণ আমি তো আপনাকে বলেই দিয়েছি অনেক সময় পেটে চলে গেলে সমস্যা হয়। আর কাঁকড়ার সাথে যারা লেবু খায়, আমি তো লেবু খাই, কাঁকড়ার সঙ্গে যারা লেবু খায় তাদের একদম হজম হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। যাকড়া যারা কাঁকড়া খান বা খেতে চান অবশ্যই খাওয়ার সময় আপনারা লেবুর রসটা কাঁকড়ার পরে দিয়ে ছিটিয়ে খেয়ে দেখবেন, আপনাদের পেটে কোনো ধরনের কোনো সমস্যা হবে না বন্ধুরা। এটা একটা ভালো একটা রে মানে টিপস, যারা লেবুর রস খেতেন অবশ্যই হজমটা হয়ে যাবে, কোনো প্রকারের সমস্যা দিবে না। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার প্রত্যেকটা ভিডিওর সাথেই থাকবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.